হুম, বলো।
না বলে না বলে
আমরা গরিব মানুষ, টাকা পয়সা নাই, আমরা টাকা পয়সা কুড়াতে পারি না,
বিনা পয়সা আমাদেরকে
বিনা পয়সায় চিকিৎসা আমাকে করে ডাক্তার,
ডাক্তার করে। আমাদের ডাক্তার হচ্ছে ঘুড়িসার গ্রাম, আমাদের সবাইকে চিকিৎসা করে বিনা পয়সা, এবং আমাদের প্রতি পয়সা লাগে না।
পয়সা লাগে না,
আর দুবেলা আমাদেরকে দেখে দেখে আমাদেরকে চিকিৎসা করে ওষুধপত্র দিয়ে উনি শান্তি পান।
দেয় না, দেয়।
এটাই ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা গরিব মানুষ, কি করবো?
কি অসুবিধা হচ্ছে এখন তোমার? তোমার শরীরে কি অসুবিধা হচ্ছে এখন?
অসুবিধা ওই একটু বলিস
আর বলো।
ধাতু।
আচ্ছা দেখি, এটা দেখে নিয়ে যাবে, আমি দেখছি, দেখে নিই।
আচ্ছা, আমার এটা দেখুন ওখানে কি সার, কেন অনেকদিনকে চিকিৎসা আমরা করি নাই তো।
শরীর দুর্বল লাগছে? শরীর দুর্বল লাগছে খুব? শরীর দুর্বল লাগে? ঠিক আছে।
দুর্বল লাগে
তা এতদিন তুমি পয়সা পাবে ওষুধ কিনতে পারো না, তাই তো?
না পারি
না,
তা এখন আমি যদি তোমাদেরকে খবর পেয়েছি, তোমাদের পাশায় এসেছি, কেমন লাগছে? এই যে বিনা পয়সা চিকিৎসা করবো, ভালো লাগছে?
না, এখন না না, আপনারা ঠিকই করেছেন। আমরা আপনার দিকে সহযোগিতা করছি এবং আমরা গরিব মানুষ, আমাদের পাশে আপনারা দাঁড়াচ্ছেন, এটি আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সবাই যদি আমার পাশে থাকে তাহলে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারবো জিনিসটাকে।
কি খবর?
এটা প্রতিদিন 2 টাকা করে দুবার খেতে হবে খাওয়ার পর, দুপুরে রাতে খাওয়ার পর, দুপুর রাতে, ঠিক আছে?
দেখি কালকে টানবো মনে করছি। হুম, দুপুর
হ্যাঁ, খাওয়ার পর 2 টাকা করে দুবার খাওয়ার পর।
মোটামুটি এক সপ্তাহ বাঁচেই আমাদের রিলিয়ে দিয়েছি তো।
এটা আমি খাবো না, ওকে খাবো।
না, তোমার এটা তোমার, হ্যাঁ
হ্যাঁ, কাল থেকে টানবো।
বুঝতে পারছি।
এটা খাবে সকালে একটা খালি পেটে। পেচ্ছাপ জ্বালা করে, পেচ্ছাপ জ্বালা জ্বালা করে
ইচ্ছা জ্বালা করে না।
করেন না। তাহলে এটা সকালে একটা খালি পেটে খাবে, ঠিক আছে? সকাল সকাল একটা করে।
এই তো সকালে।
হ্যাঁ,
একটা করে
খাবার আগে,
খালি পেটে খাবার।
ঠিক আছে? এটা 5 দিন খাবে, 5 দিন পর জানাবে তো, আর দুবার খাবে। এই যে তোমাকে বিনা পয়সায় চিকিৎসা করলাম, কেমন লাগছে? খুশি তো? সবাই পাশে থাকবে তোমার?
থাকবে।
এ ভাত খাওয়া ছেড়ে দিয়েছিল, ঠিক আছে, ওষুধ খাওয়াতে ভাত খেয়েছি।
হুম। কি বলছেন? ওটা বসুন, বসুন, ওটা বসুন, ওইটা বসুন, এটা বসুন, এটা এই বসুন এখানে।
পেশাটা কোনোদিন আমি
কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে কি ওই
অসুবিধাগুলো বল।
না, অসুবিধা বলতে এই যে খাওয়া দাওয়া হচ্ছে না, মানে খুব একটা হজম হচ্ছে না।
আচ্ছা, ওষুধ কেনার পয়সা নেই?
না,
ওষুধ কে দেবে, আমি গরিব মানুষ।
তাহলে আমি যে বিনা পয়সা চিকিৎসা করছি কেমন লাগছে? খুশি তো?
খুশি হোক।
খুশি হবেই তো।
সবাইকে জানাবে ডাক্তারবাবু বিনা পয়সা চিকিৎসা করছে গরিব মানুষদেরকে।
হুম হুম
আর কি আছে অসুবিধা?
না, কিছু নেই।
কিছু হজম হচ্ছে না, তাই তো ঠিক মতন?
ঠিক আছে, ঠিক আছে। মহাদেবের মধ্যে আমি চিকিৎসা
আর দেখো, এটা প্রতিদিন খাবে দুপুরে রাতে খাওয়া বটে, দুজনে করে, ঠিক আছে? এটা প্রতিদিন খাবে দুপুরে রাতে খাবার পর দুই ধরনের করে, ঠিক আছে?
দুপুরে।
হ্যাঁ, খাওয়ার পর, ঠিক আছে? প্রতিদিন দুপুরে রাতে খাওয়ার পর দুজনে খাবে।
হ্যাঁ,
ধরো এটা এটা হজমের সেরা, ঠিক আছে?
না হজমের জন্য এটা।
তোমার হজমের সমস্যা। আর এটা সকালে একটা খালি পেটে সরষে খাওয়া যায়, আজ এটা খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
আজ এটা সকালে খেয়ে নেবে, ঠিক আছে? আমার দিন দশের পর জানাবে কেমন থাকে। তাহলে আমি যে তোমাদেরকে বিনা পয়সায় চিকিৎসা করছি কেমন লাগছে বলে এখন?
হ্যাঁ, সেটা অবশ্যই আরো খুব ভালো,
সবাই খুশি তো?
নিশ্চয়ই জানাতে হবে।
সবাই আমার পাশে থাকবে তো?
থাকবে
একদম
ক্যামেরার সামনে বলে দাও যেন সবাই আমার পাশে থাকে, সবাই বলে দেবো, সবাই মিলে বলে দেবো যে সবাই যেন আমার পাশে থাকে, তাহলে আমি আরও মানুষের সহযোগিতা করতে পারি।
যে আমরা ডাক্তারবাবুর সামনে আমরা কাছে কাছে যেন আমরা পাশাপাশি থাকি, ডাক্তারকে আমরা ভালোবাসি, আমাদেরকেও ভালোবাসে,
অবশ্যই।
বিনা পয়সায় চিকিৎসা করে
আর সবাই যেন ডাক্তারের পাশে থাকে বলে দেন।
ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বলছি, ডাক্তার
তোরা বলো, তোরা বলো, বলবে তো, তবে তো ওরা বলবে।
ডাক্তারের পাশে আমরা সবসময় আছি, আমাদের পাশেও সে তিনি আমাদের সকাল বিকেল দুবেলায় আমাদের দেখে যায়, ওষুধ কেমন কী লাগে তাও না ও দিয়ে যায়, বিনা পয়সায় চিকিৎসা। আমাদের প্রতি ঘরে ঘরে আমাদের গ্রামে এসে ও নিজে দেখে যেমন অসুবিধা সুবিধাগুলো জিজ্ঞাসা করে সেই পরিমাণে ও চিকিৎসা আমাদের করেন।
হুম হুম। কর।
তাই আমরা ভালোবাসি, বিনা পয়সার ডাক্তার আমাদের ঘরে ঘরে চিকিৎসা করে দিয়ে যায়।
ধন্যবাদ।
ধন্যবাদ।